আসেন একটু ঘোরাঘুরি করি। আমরা একটা জায়গায় আসছি, এটার নাম ন্যারভি। ন্যারভি হলো সান্ত ইলারিওর কাছাকাছি। জেনোভা থেকে ন্যারভিতে আসতে বাসে চল্লিশ মিনিট লাগে। যা হোক, আমরা এসে গেছি ন্যারভিতে। এইখানে সমুদ্রের সাইডে যাওয়ার জন্য কিছু পথ পাড়ি দিতে হয়। মাঝখানে এই যে ফুলের বাগান পড়ছিল, আমার ভালো লাগছে তাই আমি ভিডিও নিছি। এই যে সমুদ্রের সাইডে এসে গেছি। এই যে দুইজন উপরে উঠতেছে, এই ব্রিজটা শুরু হয় এইখান থেকেই। এইটা হলো পাহাড়ের সাইড দিয়ে, একেবারে কর্নারের সাইড দিয়েই রাস্তাটা গেছে একেবারে। এই যে হলো রাস্তাটা, এইখান থেকে ব্রিজটা শুরু হয় মেইনলি। এরা দুইজন হলো আমার বডিগার্ড, এরা সামনে সামনে যায় আর আমি পিছন পিছন যাই। হ্যাঁ হ্যাঁ, শর্টলিভাবে ইমাজিন করেন প্লেসটা জাস্ট ওয়াও ওয়াও মাশাল্লাহ। ক্যাকটার গাছের মধ্যে ফল দেখে নিয়ে আমি চিল্লাই উঠছি যে ফল ফল, এইগুলো খাওয়া যায়, এগুলো খাওয়া যায়। আমি নিজেও খাইছি, এগুলো সুপার মার্কেটে পাওয়া যায়, এইখানে ফ্রি ফ্রি পাইলাম, পাকে নাই দেখে নিইনি। আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাই যে সাইডে, ডান সাইডের এই সাইড দিয়ে কিছু রেস্টুরেন্ট আছে এবং কি শিপও আছে যেখান দিয়ে ওরা ট্যুরের জন্য যায়। আমরা তো শিপে যাব না, আমরা হাঁটতেই থাকি, ঠিক আছে। পাহাড়ের এইটা হলো পুরোপুরি পাথরের পাহাড়। হ্যাঁ, এখানের সাইড দিয়ে কাটছে, কাটার পরে এই রাস্তাটা বানাইছে। রাস্তাটা বানানোর কারণে এত সুন্দর দেখা যায় সমুদ্র আর পাহাড়ের ভিউটা, মানে লিটারালি জাস্ট মাশাআল্লাহ। এই যে প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছিল, মাঝখানে এই যে একটু সমুদ্রের কাছাকাছি একটু গেছিলাম, গিয়ে ভিউটা জাস্ট নিছি যে দেখতে এই যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। পুরাটা যদি এনজয় করতে পারতেন তাহলে আরও বেশি ভালো লাগতো। সাইড দিয়ে অনেক গাছও ছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আর শরীরে কুলাইতেছিল না ভাই, পরে বললাম যে চলো চইলা যাই, আর এখানে থাকার দরকার নেই। তো পরে এই যে লাস্টে যখন চলে যাইতেছিলাম, লাস্টে সানসেটটা হয়ে যাইতেছিল, পরে ভাবলাম যে একটু ভিডিওটা নেই। টু বি অনেস্ট, আমার ফ্যামিলি মেম্বারদের সাথে ঘুরতে খুবই ভালো লাগে, একা একা আমার অতটা ভালো লাগে না। বিশেষ করে বলতে গেলে আমার বডিগার্ড ছাড়া চলে না আর কি। আজকের মতো ন্যারভিকে বিদায় জানিয়ে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। এমনিতে একটা বাসেই আসছিলাম, কিন্তু যাওয়ার সময় দুইটা বাস চেঞ্জ করা লাগছে, যার কারণে একটা বাস পাওয়ার পরে আরেকটা বাস আসতে অনেক দেরি হয়েছে, যেহেতু আমাদের রাত হয়ে গেছিলো। তো বাসায় যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছে, মাঝখানে যে বসেছিলাম তো অনেকক্ষণ বোর হয়ে গেছিলাম। যাই হোক, আজকের মতো আসসালামু আলাইকুম, টাটা।